তোমাদের সামনে চলে আসলাম অনেকদিন পরে, অনেকদিন পরে ব্লগটা করছি। বাবার বাড়ি ছিলাম তো ব্লগ করা হয়নি, ঠাকুমা মারা গিয়েছিল, গিয়েছিলাম, তো আমি বাড়িতে চলে এসেছি। কবে যেন আসলাম সোমবারে, ইস সোমবারে শনিবারে এসেছি। তো এসে এসেছি আর রনিত তো কাঁদছে আমাদের বাড়ি আসার জন্য। রনিত এসছে ওই যে, তাই আমরা বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি একটু ঘুরতে। কে কে যাচ্ছি দেখো, মা যাচ্ছে, আমি আর মেজদি, রনিত, সামনে পিঙ্কিদি যাবে। তো সামনে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো দেখি কোথায় যাওয়া যায়, তাড়াতাড়ি আসো, তোমাদের একটু দেখাই। পিঙ্কি দিকে একটা ফোন করো তো। কি গো, ইস মিথ্যে কথা। সামনে পিঙ্কি দিয়ে আসবে এখন, তার জন্য একটু আমরা দাঁড়াবো। দেখো কেমন ভালোই লাগছে, আমার থেকে ভালো লাগছে।
চুলটা ঠিক আছে? খুলে গেছে না দিকটা? খুলে খুলে গেছে না? যা দিদি না হাত দাও। যা।
তো চলে এসছে এটা পিঙ্কি দি, আর আমরা এক জায়গায় হয়ে গেছি।
পিঙ্কি দিদি, পিঙ্কি দিদি এরম বল না, পিঙ্কি দিদি বলে
নাহলে কোন দিদির আমি বলছি না, ছোটদি, ছোটদি তোমাকে তো বলেছি মেজদি রে।
দিদি, বড় দিদি, মেজ দিদি।
এই যে ছোট দিদি চলে এসেছি।
হাই।
হাসিও পায় দুঃখও লাগে।
এই আমি তো কি মনে গাছে উঠেছে।
হ্যাঁ, আমিও তাই ভাবছি।
কেমন লাগছে কেন গো, আটা পড়ে এরম হয়ে গেছে।
এই আমি ওখান থেকে ভাবছি না কালি দিয়েছে।
না না, কালকা কালকাতা দিয়ে না বেরিয়ে যায় আবার।
গাছটা কেমন দেখাচ্ছি, ভয় পেয়ে গেছি গাছটা দেখে।
ও মা, মা আমার ছয়টা দশটা সাড়ে দশটা
আমরা ফাইনালি যাচ্ছি এখন vrindavan chandra মন্দিরে যাচ্ছি।
বানাবো না।
চিন্তা নেই। দিদি বলছে একটু আমার জন্য একটু প্রার্থনা করি যেন।
তো কালকে আসবো আমরা এই মন্দিরে। তো আমরা পৌঁছে গেছি vrindavan chandra মন্দিরের কাছে। এই যে সবাই আমরা এবার ভিতরে যাব,
যারা পোষা থাকে তারা যাবে না কোথাও, বাড়ির মধ্যে থাকবে।
ভিতরে গিয়ে তোমাদেরও দেখাই।
ফুলের ফুলের গাছ কে করে? লোকরা তো আছে। ফুলের একটা গাছ কিনারে পড়েছে।
পরে সব দেখতে পাবো।
এনেছি গ্যাসে।
ঠাকুরের জায়গা বলে করো,
ঠাকুরের জায়গা থাকলে
ভিতরটাই পৌঁছে গেছি। তো মন্দিরে এসে সবাই হাঁপিয়ে গেছে, তো এখানে বসে রয়েছে।
এখান দিয়ে যা,
এখানে আবার চেয়ার পেতেছে, আগে এটা ছিল না, এখন সবাই বসার জন্য এখানে চেয়ার করেছে এই যে।
ওই সিঁড়িতে যাবি। ফালতু ফালতু পায়ে ঠায়ে লাগবে।
আর মারা তো ঘুরতে চলে গেছে ওই যে মন্দিরে।
লেটকে বসিস, প্যান্টটা নোংরা।
একা একা কিন্তু যাস না। তোমাদের পুরো মন্দিরটা দেখাই। পয়সা কি হবে?
ও দিদিটার কাছে।
ধর আমাকে।
আস্তে কিন্তু পড়ে যাবি, আস্তে আস্তে আয়। তো পুরো মন্দিরটা এক পাক দিয়ে নি যাবে আমরা সব। এটা এই ঠাকুরগুলোকে কি করলো, পুরো মন্দিরটা ঘুরে এসে আমরা এখানে বসলাম।
দেবো বাড়ি আমি যদি চোখটা ওরম করেছিস। ওইখানে এসে দেখছি আমি ওরম করছে।
আর এই যে সব ঝগড়াবাদি দিয়েছে দেখ, চেঁচামেচি।
কানা কিরম আছে?
ও চল লাগিয়ে
এই কিরম করছিল,
ওরম করতে নেই। এখানে এসে এরম করেনি,
কার্তিকও বলছে, কার্তিক বলছে ও মা রনিত এরকম করছে কেন?
আমি তো খাইনি।
ওরম কর।
ঘোরা হয়ে গেছে পুরো মন্দিরটা। তো এখন আমরা যাব বাড়ি, বাড়ির দিকে, তারপর কালীতলা হয়ে চলে যাব। আর ওই কালীতলায় কালকে আমরা আসবো আবার পুজো দিতে। অনেক দিন ব্লগ করা হয়নি, তো কি করবো বুঝে পাচ্ছিলাম না। তো মন্দিরে আজকে ঘুরতে এসেছি, তাই ভাবলাম মন্দিরের ব্লগটাই করি। তো আসছে পিছনে দিদিরা, তো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। চলে এসেছি চপের দোকানে, আর সবাই চপ খেতে লেগে গেছে। তুমি কি খাচ্ছ?
হয়ে গেছে তো সে
আবার চা? আমিও নিয়ে নিয়েছি এখানে একটা।
মানে বসি।
বাড়িতে নিয়ে গেলে অতটা ভালো না লাগে।
তোর চোখে পড়েই গেল সেই।
বাবা এসে নিয়েছে, মুখটা আমার কেমন লাগছে বাবারে।
এই ঠিক ও চেয়েছিল যে এ শোন টিপা করতে।
আমরা তো বাড়িতে চলে এসেছি, তো ফোনে একদমই চার্জ নেই, তো ফোনটা চার্জে বসিয়ে দিই। আর অনেক ঘোরাঘুরি হলো, তো এখন আমরা ফোনটা আমি চার্জে দিয়ে দিই আর একটু সিরিয়াল দেখি। আর আমার কিছু কাজ আছে মেশিনে, টিভি দেখবো, আর মেশিনে কিছু সেলাই আছে সেগুলো করবো।
ভাতটা চাপিয়ে ফেলবা, তাই বলো, একটু পরে ভাত চাপাবো। বলো চাপাবো,
ঠিক আছে, আবার পড়া হবে। আর নয় আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো।
বলো একটু পরে ভাত চাপাবো।
বাই।